জব তে রাম ব্যাহি ঘর আয়ে, নিত নব মঙ্গল মোদ বধায়ে। জব তে রাম ব্যাহি ঘর আয়ে, নিত নব মঙ্গল মোদ বধায়ে। ভুবন চারি দশ ভূধর ভারী, সুকৃত মেঘ রসহি সুখ বারি। জব তে রাম ব্যাহি ঘর আয়ে, নিত নব মঙ্গল মোদ বধায়ে। তো এখান থেকে অযোধ্যা কাণ্ড শুরু হচ্ছে। অযোধ্যা কাণ্ডে তুলসীদাসজি বলছেন, প্রভু যখন বিবাহ করে গৃহে ফিরে এসেছেন, নিত নব মঙ্গল মোদ বাধাই, অযোধ্যাতে নিত্য নতুন উৎসব হচ্ছে প্রত্যহ। ভুবন চারিদশ ভূধর ভারী, সুকৃত মেঘ বরসহি সুখ বাড়ি। বলছেন চতুর্দিকে উৎসবের বাদ্য বাজছে। আর কি বলছেন, চতুর্দশ ভুবন সম ভুবন সহ পর্বত মালাময় পূর্ণ রূপ মেঘ অনবরত সুখ সুখের বাড়ি বর্ষণ করছে। রিধি সিদ্ধি সম্পতি নদী সুহাই, উমগি অবধ বধিকা হুনাই। কি বলছেন, ঋদ্ধি সিদ্ধি সম্পদ রূপ পরম সুখ শান্তি সব যেন এখন অযোধ্যাতে।
সমস্ত ঋদ্ধি সিদ্ধি যত রকমের সুখ আছে সব কিছু এখন অযোধ্যাবাসী ভোগ করছে। কারণ আগে শুধু প্রভু ছিলেন, এখন জানকী মাতাও এসে গেছেন। এখানে আর কোনো অপূর্ণতা নেই, মানে সমস্ত সুখে পূর্ণ হয়ে গেছে। অযোধ্যার মধ্যে আর কোনো কিছু অপূর্ণতা নেই। এই জন্যে অযোধ্যাবাসীর আর কোনো দুঃখ নেই, তারা সব কিছুতেই পূর্ণ হয়ে গেছে। তো বলছেন, মোদিত মাতু সব সখী সহেলি, ফলিত বিলকি নরথ বেলি, রাম রূপ গুণ লু সুভাউ, প্রমোদিত হই দেখি শুনি রাউ, জব তে রাম ব্যাহি ঘর আয়ে। মুদিত মাতু সব সুখী সহেলি, ফলিত বিলকি মনরথ বেলি, রাম রূপ গুণ শীল সুবাহু, প্রমোদিত হও দেখি শুনি রাও। বলছেন মুদিত মাতু, মায়েরা খুব প্রসন্ন হয়েছেন, তারাও খুব সুখে আছেন। সব সখী সহেলি, সমস্ত সখী বন্ধু বান্ধব সবাই খুব সুখে আছেন। ফলিত বিলকি মনরথ বেলি, বলছেন জননীদের সুখের তো শেষ নেই, তরুপল্লব তরুপল্লব তারাও যেন আজ সুখে ভরে উঠেছে, সমস্ত বৃক্ষে যেন ফল ফুল ভরে গেছে। প্রভু বিবাহ করে ফিরে আসার পর রাম রূপ গুণ শীল সুবাহু, প্রমোদিত হও দেখি শুনি রাউ, সমস্ত দিকে প্রভুর গুণগান। তো এই সমস্ত দেখে শ্রবণ করে প্রমোদিত হও দেখি শুনি রাউ, মানে মহারাজ দশরথ খুব প্রসন্ন হয়েছেন। সবাই যে এত সুখে আছে, প্রজাগণ গৃহের মধ্যে এত সুখ, এমনকি শুধু গৃহে নয় সমস্ত রাজ্যে বৃক্ষের মধ্যেও এই সুখের ছোঁয়া দেখা যাচ্ছে। তো এই দেখে সবাই খুব সুখী হয়েছেন, মহারাজও খুব সুখ পেয়েছেন। সবকে উর অভিলাষ অস কাহাই মনাহু মহেশু, আপ অছত যুবরাজ পদ রাম হি দেব নরেশু।
সবকে উর অভিলাষু অস কহই মানব মহেশু। সবার মধ্যে, সবার হৃদয়ে এখন সবার মনে একটাই বাসনা, কবে তারা প্রভু রামচন্দ্রকে আর সীতা দেবীকে ওই একসাথে স্বর্ণ সিংহাসনে দর্শন করবেন। এটাই সমস্ত অযোধ্যাবাসীর মনের বাসনা। এখন সমস্ত অযোধ্যাবাসী এটাই ভাবতে শুরু করেছে, আমরা জানকী মাকে, প্রভুকে কবে ওই স্বর্ণ সিংহাসনে একসাথে দর্শন করব। তো এই কথা যখন অযোধ্যাবাসী মনে মনে ভেবেছেন, এক সময় সব সহিত সমাজা রাজ সভার রাজু বিরাজা সকল সুকৃতমু রতি নর নাহু রাম সুযশ শুনি অতি উছাহু। একদা রঘুকুল রাজ দশরথ পাত্র মিত্র পরিবৃত হয়ে রাজসভায় বিরাজমান ছিলেন একদিন। তো সেখানে বলছেন সকল পূর্ণের মূর্ত বিগ্রহ শ্রী মহারাজ স্বয়ং তিনি শ্রী রামচন্দ্রের সুযশ কথা শুনে আনন্দ উপভোগ করছিলেন, সবাই প্রভুর গুণগান করছিলেন। তো সেই গুণগান শ্রবণ করে মহারাজও খুব সুখ পেলেন। নৃপ সব রহই কৃপায় ভিলাসে লোক পরহি প্রীতি তিরুখ রাখে ত্রিভুবন তিনি কাল জগ মাহি ভূরি ভাগ দশরথ সম নাহি জব তে রাম ব্যাহি ঘর আয়ে নিত নব মঙ্গল মোদ বাধাই ত্রিভুবন তিন কাল জগমাহি, ভুরি ভাগ দশরথ সম নাহি। সমস্ত অযোধ্যাবাসী কি বলছেন? ত্রিভুবন তিন কাল জগমাহি, বলছেন এই ত্রিভুবনে মহারাজ দশরথের মতো ভাগ্যবান আজ আর কেউ নেই। সমস্ত অযোধ্যাবাসী বলা বলি করছেন। তো মঙ্গল মূল রাম সুত যাসু, যো কছু কহিও থোর সব তাসু, রায়ে সুভাউ কোর করলীনা বদন বিলোকিমো কোট সমকিনা। ত্রিভুবনে মহারাজ দশরথের মতো ভাগ্যবান আজ আর কেউ নেই। কেন নেই? বলছেন মঙ্গল মূল রাম জাসু সুত, বলছেন যার পুত্র স্বয়ং ভগবান রামচন্দ্র। যো কছু কহমু থোর সব তাসু, বলছেন যতই মহারাজের ভাগ্যের কথা আমরা গুণগান করি না কেন, বলছেন বলে আমরা শেষ করতে পারবো না, কমই হবে। যতই বলি না কেন কমই পড়বে, বলে আমরা শেষ করতে পারবো না মহারাজের সৌভাগ্যের কথা। তো বলছেন রায় সুবাহু মুকুর কর লিনহা, বদনু বিলকি মুকুট সম কিনহা। তো কি হয়েছে, একদিন মহারাজ দশরথ হঠাৎ দর্পণের সম্মুখে গিয়ে দাঁড়িয়েছেন, মানে আয়নার সম্মুখে গিয়ে দাঁড়িয়েছেন। তো আয়নার সম্মুখে দাঁড়িয়ে কি দেখছেন, মুকুটটা ঠিক সোজা হয়নি, মানে মুকুটটা বেঁকে গেছে মাথায়। তো সেই মুকুটটা তিনি আয়না দেখে দর্পণ দেখে সোজা করে বসাতে গেছেন। এবার যেই সোজা করে বসাতে গেছেন মাথার উপরে, সঙ্গে সঙ্গে কি হয়েছে, শ্রবণ সমীপ মনহো জরঠপনু বাসয়ুপদেশা নৃপ যুবরাজু রাম কাহু দেহু জীবন জনমলা বকিনুলেশা हूँ जब ते राम ब्याही घर आए, नीत नव মঙ্গল মোদ বাধায়ে। তো মহারাজ দর্শন করলেন যে মাথার মুকুটটা হেলে গেছে, টেরা হয়ে গেছে, বেঁকে গেছে, তো সোজা করতে গিয়েছেন। তো এই যে কিসের ইঙ্গিত দিচ্ছে এখানে? মাথার মুকুট বেঁকে গেছে, এর তত্ত্ব কি? এর তত্ত্ব হচ্ছে এই, মাথার মুকুট কখন বেঁকে যায়? যখন বয়স হয়ে যায়। মানে কি? মানে কি বলতে চাইছে এখানে? তত্ত্ব হচ্ছে এই, যখন দেখবেন, যখন বাইরে থেকে ঘরে যাব, বাইরে কোথাও গিয়েছি, ঘরে যাব, সবাই শান্ত, ঘরে যাওয়ার সাথে সাথেই থাম থাম থাম, বাবা এসেছে, এই অমুক এসেছে, এই স্বামী এসেছে, নানান রকম, এই ছেলে এসেছে, থাম থাম। মানে যতক্ষণ ঘরে ছিলাম না ততক্ষণ খুব হইচই হচ্ছিল ঘরের মধ্যে, যেই এসেছি সঙ্গে সঙ্গে সব চুপ, সব শান্ত। তো এই যে এখন মানে সবাই সম্মান করছে, মানে এখন মুকুটটা ঠিক সোজা আছে, এখন সবাই আমাকে সম্মান করছে। কিন্তু যখন বয়স হয়ে যাবে তখন আর ও বুড়ো হয়ে গেছে, বাদ দাও, ও বুড়ো ওইদিকে থাকবে, ওর জন্য আর কোনো কারোর কোনো কিছু আর বাঁধবে? যখন বয়স হয়ে যাবে তখন আর কেউ কোনো ভয় পাবে না। ও বুড়োর জন্য আলাদা জায়গা আছে, বুড়ো এখানে এই তোরা যা পারিস কর, ও বুড়োর জন্য কোনো ভয় পেতে হবে না, এমনই হবে ঘরের মধ্যে তখন যখন বয়স হয়ে যাবে। এর নাম হচ্ছে মুকুট বেঁকে যাওয়া। এই যে সম্মান নষ্ট হয়ে যাওয়া, এর নাম হচ্ছে মুকুট বেঁকে যাওয়া। তো এই যে যখন সম্মান আর যখন কেউ দিচ্ছে না, তখন বুঝতে হবে যে আমার মুকুটটা বেঁকে গেছে। তো এখন করতে হবে কি? এখন আর আমাকে কেউ সম্মান দিচ্ছে না, তখন বুঝে নিতে হবে তাহলে এদের জন্য আর চিন্তা ভাবনা করে আমার আর কোনো লাভ নেই, এরা সব নিজের নিজের ব্যবস্থা চিন্তা ভাবনা করেই নিয়েছে, আর আমার জন্যও এরা আর কোনো চিন্তা ভাবনা করে না। তো এখন করতে হবে কি? বলছেন এখন তার সূত্র দিলেন এখানে, শ্রবণ সমীপে ভয়ে শীত কেশা মানহু জরঠপন আসো উপদেশা। বলছেন ওই মুকুটটা যখন সোজা করতে দর্পণের সম্মুখে দাঁড়িয়েছেন, দাঁড়িয়েই দেখছেন শ্রবণ সমীপ মানে এখানে কর্ণের পাশে কেশগুলো গেছে সাদা হয়ে। তো এবার ভাবছেন এই যে সাদা হয়ে গেছে মানে কি, যেন এরা আমার কর্ণের পাশে বলছে আমার কানে কানে যে এইসব এদের জন্য আর চিন্তা ভাবনা করে লাভ নেই, এখন নিজের চিন্তা করো, এখন আর ওই সমস্ত সংসারের কথা ভেবে কোনো লাভ নেই, কে সম্মান করলো আর কে সম্মান না করলো এই সমস্ত কোনো কিছু আর ভাবার সময় নেই। এখন কি করতে হবে? নৃপ যুব রাজু রাম কহু দেহু, মানে ওই ছেলেরা যখন আর সম্মান করবে না, ও চাবি চাবি ছোড়ন যা আছে সংসারের দায়ভার তার হাতে দিয়ে দাও, আর এই নিয়ে বসে থেকো না। যখন দেখবে আর কেউ সম্মান করছে না, তখন আর ওই সিন্ধুকের টাকার বাক্সের চাবি নিজের কোচড়ে গুছে কোনো লাভ হবে না, ওদের হাতে সব ভার দিয়ে দাও। দিয়ে কি বলছেন? জীবন জনম লাহু লাভু কিন লেহু, বলছেন এই মানব জীবনের সফলতা অর্জন করার সময় এসে গেছে। এখন আর ও সংসারের জন্য ছেলে মেয়ের জন্য চিন্তা করে আর কোনো লাভ নেই, এখন নিজের জন্য চিন্তা করো। এমন কি লাগি আইলি ভবে, এমন জনমে হরি না ভজিলি, ওরে কেমন মানুষ তবে। বলছেন এই যে মানব জীবন কি জন্যে পেয়েছি, বলছেন সেই নিজের জীবনকে ধন্য করো। বড় ভাগ্য মানস তন পাবা সাধন ধাম মোক্ষ কর দুয়ারা। বলছেন যে সাধনার জন্যে এই মানব শরীর পেয়েছি, সেই কাজে লেগে পড়ো। উপদেশ দিচ্ছে, কেশগুলো সাদা হয়ে গেছে মানে কি? সাদা হয়ে গেছে মানে কি? সাদা হয়ে গেছে মানে এই যে সাদা কিসের প্রতীক? সাদা সাত্ত্বিক গুণের প্রতীক, সাত্ত্বিক। তো এই যে কেশগুলো সাদা হয়ে গেছে, বলছে দেখো একসাথেই জন্মগ্রহণ করেছি আমি তোমার সাথে, তুমিও যখন জন্মগ্রহণ করেছো তোমার সাথে আমিও জন্মগ্রহণ করেছি, তো তখন আমার রং একরকম ছিল, কিন্তু এখন আস্তে আস্তে আমিও সাদা হতে শুরু করেছি, তুমিও সাদা হও। এই কথা বলছে কেশ এখন সাদা হয়ে, যে তুমিও সাদা হয়ে যাও, ভিতরে আর কোনো কালিমা রেখো না, নিজের মনটাকে পরিষ্কার করো, করে ভজন সাধনে মগ্ন হয়ে যাও। এখন আর ওই রজগুণ আর তমগুণ মানে রাজসিক তামসিক এই সমস্ত সব ত্যাগ করো, ত্যাগ করে আমি যেই সাদা হয়েছি তুমিও সাদা হও, ভিতরটাকে সাদা করো। সাদা যদি না করতে পারো, এই সাত্ত্বিক গুণ যদি না আসে, তাহলে কোনো লাভ হবে না। তো এবার একটা জিনিস দেখুন, জগতের এবার নিয়ম দেখুন, কেশটা আমাকে উপদেশ করছে যে আমিও সাত্ত্বিক হতে শুরু করেছি, আমিও অন্য রঙেরই ছিলাম, কিন্তু এখন আমি সাদা হতে শুরু করেছি, তো তুমিও সাদা হও। কিন্তু আমরা কি হই?
আমরা আরো কালো করি। দেখুন, সাত্ত্বিকতা কেউ চাই না আমরা। এর প্রমাণ, যে চায় না, যে সাত্ত্বিকতা চায় না, যতই সাদা পোশাক পরি না কেন, যেই চুলটা সাদা হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে সেটা কালো করে ফেলছি। কেন? আমি সাত্ত্বিকতা চাই না। যতই বাইরে দেখাই না কেন, যতই মুখে বলি না কেন, যতই আমি বড় বড় কথা বলি না কেন, এখান থেকে প্রমাণ হবে যে আমি সাত্ত্বিকতা চাই কিনা। আমি ভিতর থেকে সাত্ত্বিকতা চাই না, আমি এখনো রজগুণ তমগুণ ওই চাই, এখনো এখনো রজগুণ রাজসিক তামসিক ভাব আমার মধ্যে আছে, আর ওটাই চাই। আর সেই জন্যে ও সাদাটাকে ঢেকে ফেলতে চাই, যে তুই এখনো ঢেকে থাক, এখনো সাদা হওয়ার দরকার নেই, আমি এখনো সাদা হতে পারিনি। এই হচ্ছে আসল কথা। ও যতই সাদা সেজে থাকি না কেন বাইরে, ও কালো যেই দেখা যাচ্ছে কালো কেশ সাদা হয়েছে, সঙ্গে সঙ্গে রং করে ফেলছি, ঢেকে ফেলছি। কারণ আমি সাত্ত্বিকতা চাই না এখনো, আমার ভিতরটা এখনো ভিতর থেকে সাত্ত্বিকতা আসেনি। বাইরে আমাকে উপদেশ করলে কি হবে, আমি এখনো মনে আমার সাত্ত্বিকতা আসেনি। যতই আমি সাদা পোশাক পরি না কেন, ভিতর আমার সাদা নয়। এরই প্রমাণ এটাই বলছে, এটাই এটাই বলছে তত্ত্ব। যদি কেউ কেশ পেকে যাওয়ার পরে মাথার চুল কেন দাড়িও কালো করছে, সাধু সন্ত আছে তারাও আছে, কত সাধু সন্ত আছে তারা দাড়িও কালো করছে। কেন? আমি সাত্ত্বিকতা চাই না, যতই আমাকে উপদেশ করুক না কেন, আমি সত্যগুণ চাই না। আমার ভিতরে এখনো ওই রজগুণ তমগুণের বাসনা আছে এখন, আমি এখনো এই বাসনা ত্যাগ করতে পারিনি, সেই জন্যে আমি ওই সাত্ত্বিকতাকে ঢেকে ফেলতে চাইছি। তো এই যে সাত্ত্বিকতা এখানে মহারাজকে উপদেশ করছে যে দেখো তোমার সময়, এই হচ্ছে চিঠি, যমরাজের চিঠি। যমরাজ চিঠি দিতে শুরু করেছে, দেখো সময় কিন্তু হয়ে এসেছে, আর ওই রজগুণ তমগুণের মধ্যে ডুবে থাকলে হবে না, তো নিজের কল্যাণ করা শুরু করে দাও। তো এ হচ্ছে যমরাজের চিঠি, কিন্তু আমরা তো পড়তে পারি না, আরো ঢেকে রাখি, চাপা দিয়ে রাখি, ও চিঠি পড়বো না, ও আমরা পড়তেই চাই না কিছুতেই। তো যমরাজ চিঠি পাঠান, একের পর এক চিঠি পাঠান। প্রথমেই কেশ সাদা হয়, তারপর কি? তারপর চোখ ঝাপসা হয়, কেশ সাদা হয়, তারপর চোখ ঝাপসা হয়, তারপর কানে আস্তে আস্তে কম শোনার ভাব চলে আসে। এগুলো যমরাজের চিঠি। একটা একটা করে চিঠি পাঠাতে শুরু করে। প্রথম এই কেশ পাকা, এই হচ্ছে প্রথম চিঠি। তারপর চোখে আস্তে আস্তে দূরের দৃষ্টি না হলে কাছের দৃষ্টি ঝাপসা হবে, এই হচ্ছে দ্বিতীয় চিঠি। বলেন এও যদি পড়তে না পারো, এখনো যদি সাবধান না হও, পরবর্তীতে আরো তৃতীয় তিন নম্বর চিঠি এসে যাবে, কান আস্তে আস্তে কাজ করা কমিয়ে দেবে। এ চিঠিও যদি পড়তে পড়তে না পারো, এবার পরের চিঠি আসবে হাঁটুতে ব্যথা, তারপরের চিঠি আসবে কোমরে ব্যথা, উপরের দিকে আস্তে আস্তে উঠতেই থাকবে। এগুলো সব যমরাজ চিঠি পাঠান আমাদেরকে সাবধান হওয়ার জন্য। কিন্তু আমরা এই চিঠি পড়তে কেউ পারি না, এই চিঠি আমরা পড়তেই চাই না। এই চিঠি আমরা ওই কি, এই জন্যেই ধর্মরাজ বলেছিল সব থেকে জগতের আশ্চর্য বিষয় কি? সব থেকে জগতের আশ্চর্য বিষয় হচ্ছে এই যে আমার পাশের লোকটা চলে যাচ্ছে, কিন্তু আমাকেও যে যেতে হবে এ আমরা কিছুতেই মানতেই পারি না। এই হচ্ছে জগতের সব থেকে আশ্চর্যের বিষয়। এ মন থেকে কিছুতেই মানা যায় না যে আমার পাশের লোকটা চলে গেলেও আমরা ভাবতেই পারি না যে আমাকে চলে যেতে হবে। আমার যে একের পর এক চিঠি আসছেই, কিন্তু আমরা সে চিঠি খুলছি না, আমরা আরো চাপা দিয়ে রাখার চেষ্টা করছি। তো মহারাজ দশরথ কি বলছেন? নৃপ যুবরাজু রাম কাহু দেহু। বলছেন নৃপ যুবরাজু রাম কাহু দেহু। মহারাজ ভেবেই ফেলেছেন রামকে রাজা বানাতে হবে, এই সিংহাসনে বসার আর সময় আমার নেই, আমার সময় হয়ে গেছে। কিসের সময়? বলছেন জীবন জন্ম লাভু কিন লেহু। বলছেন এই জীবনের লাভ নিতে হবে এবার, এবার জীবনের লাভ নিতে হবে। এতক্ষণ যা হয়েছে সব ক্ষতি হয়েছে, এতদিন যা করেছি, যৌবনে যা করেছি সব কিন্তু ক্ষতিই হয়েছে, ও একটাও লাভ না, সব ক্ষতি হয়েছে। বলছেন এবার জীবনের লাভ নিতে হবে, মানব জীবন যে পেয়েছি তার লাভ এবার নেওয়ার সময় এসে গেছে। তো সেই লাভ নিতে হবে। সেই লাভ নিতে কি করতে হবে? প্রথম কাজ হচ্ছে ওই সংসারের দায়ভার ছেলের হাতে দিয়ে দিতে হবে। দিয়ে এবার নিজে সবকিছু থেকে মুক্ত হয়ে ভজন সাধনে লেগে পড়তে হবে। বড় ভাগ্য মানসতন পাওয়া সাধন ধাম মোক্ষ কর দ্বারা। মোক্ষ লাভ এটাই হচ্ছে জীবনের পরম লাভ। মোক্ষ লাভই হচ্ছে জীবনের পরম লাভ। যদি মোক্ষই লাভ করতে না পারলাম, মানুষ হওয়ার কোনো সার্থকতা হলো না। আসা যাওয়াই সার হবে, বিফলে জনম গেল। ও বিফলেই জনম চলে যাবে, আসা যাওয়াই সার হবে, কোনো লাভ হবে না। এই মানব শরীর পাওয়ার কোনো সার্থকতা হবে না যদি অন্তে নারায়ণ স্মৃতি না হয়। এটাই হচ্ছে জীবনের প্রধান লক্ষ্য।
অন্তে নারায়ণ স্মৃতি। শুকদেবজি ভাগবতে বললেন, মানব জীবনের এটাই হচ্ছে একমাত্র লক্ষ্য। মৃত্যুকালে ভগবানের চিন্তন করতে করতে মৃত্যুবরণ করতে হবে, এটাই একমাত্র এই মানব শরীর পাওয়ার একমাত্র লক্ষ্য, অন্য কোনো লক্ষ্য নেই। গাড়ি বাড়ি অর্থ সম্পদ এসব আত্মীয় পরিজন এসব খেলার সাথী গো যারা, সাথে যে যাবে না তারা একলাই চলে যেতে হবে। সাধের এ দেহখানি নিয়ে যে শ্মশান ভূমি এক মুঠো ছাই হয়ে রবে। এসব কেউ কারোর নয়, সব এখানেই পড়ে থাকবে, এখান থেকে কোনো কিছুই নিয়ে যেতে পারবো না। ওই আমার লক্ষ্য একটাই, মানব শরীর পাওয়ার, অন্তে নারায়ণ স্মৃতি। ভগবানের চিন্তন করতে করতে মৃত্যুবরণ করতে হবে। সেই হরিদাস ঠাকুর বলেছিলেন, জিহ্বায় উচ্চারিব তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো মোর ইচ্ছা ছাড়িব পরাম। তোমারকে দর্শন করতে করতে, তোমার নাম করতে করতে, তোমার চরণ বুকে ধারণ করে আমি আস্তে আস্তে আমার শরীর ত্যাগ করতে চাই। এই হচ্ছে মানব জীবনের একমাত্র লক্ষ্য। পিতামহ ভীষ্ম তাই ওই জন্যেই বলেছিল। আমরা বলি উত্তরায়ণের জন্য তিনি সরসজ্জায় পড়ে আছেন, উত্তরায়ণের জন্য না। আমরা ভাবি হয়তো উত্তরায়ণ আর দক্ষিণায়ন, এই না, ভগবানেরই এক নাম হচ্ছে উত্তরায়ণ। ভগবান কি জয়। ভগবানেরই এক নাম হচ্ছে উত্তরায়ণ ভগবান। কারণ ভগবান যখন সেই উত্তরা মায়ের গর্ভে প্রবেশ করেছিলেন পরীক্ষিত মহারাজকে রক্ষা করার জন্য, সেদিন থেকেই ভগবানের এই নাম হয়েছে উত্তরায়ণ ভগবান। তো এই উত্তরায়ণের জন্য তিনি সরসজ্জায় শায়িত ছিলেন। মানে ওই ভগবান কবে আসবে, ভগবানকে দর্শন করতে করতে তিনি শরীর ত্যাগ করবে।